যখন ব্যাধি হয়েছিল, ডাক্তার বৈদ্য কবিরাজ কোনো কিছুতেই কাজ হয় না। এক মহর্ষি এসে বললে, যদি কোনো ভক্ত ভগবানকে চরণ ধুলি দেয় তবেই ভগবানের ব্যাধি ছেড়ে যাবে।
বাহ বাহ বাহ,
আপনারা অনেকেই জানেন এই কাহিনীটা, আমি শর্টকাটে বলছি। স্বর্গে মর্তে পাতালে ব্রহ্মার কাছে গেলেন, বিষ্ণুর কাছে গেলেন, হ্যাঁ, কেউ কি ধুলি দিয়েছিলেন?
বাহ,
না।
হরি বল হরি বল।
যখন নারদ বৃন্দাবনে গিয়েছিলেন ব্রজ গোপীগণের কাছে, গোবিন্দের কুশল চেয়েছিলেন, বলেছিলেন গোবিন্দের এমন এমন ব্যাধি হয়েছে, কি করলে সারবে? বলেছিল যদি কোনো ভক্ত চরণ ধুলি দেয়। ব্রজ গোপীগণ বলেছিলেন, প্রভু তুমি চরণ ধুলি নিবে, চরণ ধুলি দিলে প্রভু ভালো হবে। বলেছিলেন হ্যাঁ। জয় গুরু। বলছে এই কথাটি বলতে তোমার এত সময় লেগে গেল, তুমি কি এনেছে দাও।
আহারে,
তখন অঙ্গে নামাবলীটা পেতে দিয়েছিলেন। ব্রজ গোপীগণ সবাই চরণ ধুলি দিয়েছিলেন।
হরি বল হরি
বলছে এক ভক্ত কেন, তোমার যত চরণ ধুলি লাগে তুমি নিয়ে যাও, তবু আমার প্রভুকে ভালো রেখো। তারা কি একবার চিন্তা করেছিল ভগবানকে চরণ ধুলি দিলে আমাদের নরকে যেতে হবে?
হরি বল হরি বল।
এটাই হচ্ছে ভালোবাসা। একটা হলো বিধি মার্গে ভজন, অর্থাৎ বিধির বিধান নিয়ম কারণ অনুযায়ী ষোড়শ উপচারে ভগবানের সেবা। যেমন প্রভুর সেবা দিতে গেলে ধূপ প্রদীপ বাতি প্রসাদ, এটা বিধির বিধান মতে ভজন। আর এটা হচ্ছে বিধির ঊর্ধ্বে একটা ভজন, যাতে আর কিছু প্রয়োজন হয় না, এটা বিধির বিধানের বাইরে ভজন, এটাই হচ্ছে ভজন। এবার রাধারানী কুঞ্জ সাজায় বসেছিল, কিন্তু এলো না। কেন? ওই যে চন্দ্রা, চন্দ্রা ভালোবাসে ভগবানকে। গোবিন্দ যখন লবলজ্ঞ ধেনুর পাল নিয়ে ঘরে গেলেন রাধারানীকে কথা দিয়ে, এদিকে চন্দ্রাবলী তার দাসী পদ্মাকে বলছে, পদ্মা শোন, আমার গোবিন্দ প্রতিদিন এই পথে রাধার কুঞ্জে যায়, এই পথে মার ঘরে ফিরে যায়, আমার কুঞ্জে তো একদিনও আসে না, আমি কি তার ভক্ত না?
বাহ বাহ বাহ, হরি বল।
আমি কি গোবিন্দকে ভালোবাসি না? শোন, গোবিন্দ যখন এই পথে যাবে, গোবিন্দ যদি নিজের ইচ্ছায় না আসে, জোর করে আজকে তুই নিয়ে আসবি। এবার পদ্মা পথে এসে দাঁড়িয়েছে। আমার গোবিন্দ রাধাকুঞ্জে যাবে বলে চরণের নুপুর, করের মোহন মুরলী, মাথার মুকুট একটি ছোট্ট কুটির করে বেঁধে এবার গোবিন্দ চলছে। এমন সময় ওই চন্দ্রার কুঞ্জের পাশে এসে বাঁশি কি বলছে? জয় রাধে, জয় রাধে, জয় রাধে।
জয় রাধে, জয় রাধে, জয় রাধে।
যখন বাঁশি জয় রাধে জয় রাধে জয় রাধে বলে বেজে উঠেছে, এমন সময় পদ্মা বলছে, কে যায়, কে যায়, রুনু ঝুনু রুনু ঝুনু নুপুর বাজায়। কে যায়, কে কে যায়, কে যায়, কে যায়, কে যায়, রুনু ঝুনু নুপুর বাজায়।
ও কে যায়, কে যায়, রোনো ঝোনো নূপুর বাজায়।
কে যায়, কে যায়, যায়,
হরি বল, হরি বল, হরি বল।
কে যায়, রুনু ঝুনু নুপুর বাজায়।
ও কে যায়, কে যায়, কে যায়, কে যায়, রোনো ঝোনো নূপুর বাজায়।
হরি বল, হরি বল, হরি। কে যায়, কে যায়, কে কে যায়, কে বাজায়, মানে কে যায় কে বাজায়, রুনু ঝুনু নুপুর বাজায়, কে যায়? এবার গোবিন্দ গোবিন্দকে দেখে বলছে, কে ওখানে? গোবিন্দ বলছে, আরে তুমি কে? পদ্মা বলছে, তুমি কে? গোবিন্দ বলছে, তুমি কে? এবার পদ্মা বলছে, ও কে, গোবিন্দ নাকি? বলছে হ্যাঁ। কে? পদ্মা। বলছে এত রাতে? পদ্মা বলছে, আরে গোবিন্দ আগে তুমি বলো, এত রাতে তুমি কেন এই পথে? গোবিন্দ একটু সমস্যার মধ্যে পড়ে গেলেন। সমস্যাটা কেন? সমস্যাটা কোথায়?
সমস্যাটা হলো গোবিন্দ চিন্তা করছে আমাকে যেন কেউ না দেখে, চুপি চুপি যাচ্ছে, এমন সময় যদি কারো নজরে ধরা পড়ে একটু সমস্যা না? বলছে পদ্মা, আমি যখন লবলক্ষ ধেনুর পাল নিয়ে মার ঘরে ফিরছিলাম, হঠাৎ করে ওই পালের মাঝখান থেকে আমার একটি বাছুরি হেরেছে।
বাহ বাহ বাহ।
বলছি কি বাছুরি? বলছো ও গোবিন্দ, তুমি বাছুরি খোঁজো না, ছুরি খোঁজো বাছুরি,
আর বাছুরি না খুঁজো ছুরি খোঁজো,
তুমি বাছুরি খোঁজো না, ছুরি খোঁজো।
তুমি বাছুরি খোঁজো না ছুরি খোঁজো।
এবার বলো বলো সত্যি বলো, বাছুরি খোঁজো না, ছুরি খোঁজো।
আর বলো বলো সত্য করে বাছুরি খোঁজো না ছুরি খোঁজো।
ও গোবিন্দ, এই যে এই যে তুমি বাছুরি খোঁজো সত্যি? গোবিন্দ, আমি একটা বাছুরেই পেয়েছি, তাই তোমাকে দেবার লাগি পথে দাঁড়িয়ে আছি। কথাটা বুঝতে পেরেছেন? গোবিন্দ মনে মনে ভাবনা করছে কি, আমার তো কোনো বাছুরি হারায়নি। হরি বল মাসি, বাবা বলি হরি। এই যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর যুক্ত হয়ে কি গল্প হচ্ছে? বাড়িতে যাবেন? ঘুম ধরছে? আচ্ছা যান, সমস্যা নাই, দক্ষিণাটা দিয়ে যায়। মানে ভক্তবৃন্দ একটু বেশি তো। বলছে আমার তো কোনো বাছুরে হারায়নি, সে হারালে তো এমনিতে কিন্তু কথাটা একটু বুদ্ধি করে বুদ্ধি খাটিয়ে বলেছে আমার একটি বাছুরি হারিয়েছে তাই দাঁড়িয়ে আছে। এখন বলছে আমি একটা বাছুরি পেয়েছি, তোমাকে দেওয়ার লাগি দাঁড়িয়ে আছি, একটা সমস্যা। বলছি আবার কোন বাছুরি পেল? আচ্ছা আচ্ছা পদ্মা, তুমি কেমন রঙের বাছুরি পেয়েছো?
বাহ বাহ বাহ।
পদ্মা বলছে গোবিন্দ আগে তুমি বলো তুমি কেমন রঙের বাছুরি হারিয়েছো।
হরি বল।
মানে গোবিন্দ তো একটু ভয় আছে অন্তরে, মানে চুরি করছে। বলছে পদ্মা, আমার শ্বেত রঙের বাঁশুরি হারিয়েছে, মানে সাদা রঙের।
বাহ বাহ বাহ,
বলছে গোবিন্দ, ওই শ্বেত বাঁশুরিটি আমি পেয়েছি, তোমাকে দেবার লাগি দাঁড়িয়ে আছি। এই বলে গোবিন্দের হাত ধরে এবার চন্দ্রার কুঞ্জে নিয়ে গিয়েছে। যখন চন্দ্রার কুঞ্জে নিয়েছে, চন্দ্রাবলীর করে যখন সঁপে দিয়েছে, এবার চন্দ্রাবলী নয়নের জলে কেঁদে কেঁদে বলছে, গোবিন্দ, ওরে তুমি এই পথে নীতি, ওরে করো গতাগতি, নুপুরের ধ্বনি শুনি,
এই পথে নীতি।
করো গতাগতি নুপুরের ধ্বনি শুনি,
কর রাধা নেবাজ আমারে নৈরাজ, রাধা
রাধা শোনে বাস আমারে নৈরাস,
কর রাধা নেবাস আমারে নৈরাজ,
রাধা শোনে বাস আমারে নৈরাস,
আর আমি বঞ্চিত একাকিনী রে, আমি বঞ্চিত একাকিনী।
ও রাধা শোনে বাস আমার নৈরাস, আমি বঞ্চিত কাকিনে রে, আমি বঞ্চিত কাকিনে।
ওরে রাধা কি তোমার সর্বসাধন, রাধা
রাধা তোমার সর্বসাধ,
রাধা কি তোমার সর্বসাধন,
ওরে রাধা কি তোমার সর্বসাধ,
বলো বলো সত্যি বলো রাধা কি তোমার সর্বসাধন।
আর বলো বলো সত্যি করো রাধা কি তোমার সর্বসাধ।
ও গোবিন্দ, ওই রাধা কি তোমার সর্বস্ব ধন?
তাই তো।
আমরা কি কেউ হলাম না? এই বলে আজকে গোবিন্দ আমার চন্দ্রার কুঞ্জে বাধা পড়ে চন্দ্রার কুঞ্জে ঘুমিয়ে আছে। তাই বৈষ্ণব পদাকর্তা বললেন, ওরে চন্দ্রাবলী রতি আরে ছরমে ঘুমালা কুহ গেলা নিশিভা। রাধে রাধে।
চন্দ্রাবলী পরমে ঘুমালো কুহু কোকিলা বা।
ওই ছন সময়ে চতুর্বর নাগর তেজলতা কর।
ওই সম সময়ে চতুর নাগর তেজল উঠিল বা।
ওই ছন সময়ে চতুর্বর নাগর তেজল তা কর।
ওই সম চতুর চতুর নাগর তেজল উঠিল বা।
চতুর্বর নাগর চন্দ্রাবলীর সামনে, মানে আমার গোবিন্দ যখন চন্দ্রার কুঞ্জে গিয়েছে, চন্দ্রাবলী মনের আনন্দে গোবিন্দকে সাজাই দিলেন। তো বাবা, গোবিন্দকে সাজানোর একটা নিয়ম আছে, নিয়ম আছে না বাবা? কিন্তু আমার চন্দ্রাবলী মনের আবেগে ওর যেমন যেমন মনে চেয়েছে তেমন তেমন ওর গোবিন্দকে সাজাইছে। তো এবার সাজায়ে চন্দ্রাকে বলেছিল, চন্দ্রা তুমি ততক্ষণ আমাকে পাবে, কতক্ষণ? যতক্ষণ তুমি না ঘুমাবে। যদি তোমার নয়নে যদি কাল ভর করে, তুমি যদি ঘুমাইয়ে পড়ো, তাহলে কিন্তু তুমি আমাকে পাবে না। এবার গোবিন্দ লক্ষ্য করছে রজনী এক প্রহর দুপ্রহর চলে গেল, এখনো যদি রাধার কুঞ্জে না যায় রাধারানী তো প্রাণে বাঁচবে না। তো এবার গোবিন্দ কি করলে? এবার নিদ্রাকে স্মরণ করলে। এবার নিদ্রা এসে চন্দ্রা নয়নে ভর করলেন, চন্দ্রা ঘুমিয়ে পড়লেন। আর ওই সময়ে আমার গোবিন্দ চন্দ্রের কুঞ্জ ত্যাগ করে এবার রাধা কুঞ্জে যাবে। সবে মাত্র এক পা সামনে প্রদক্ষিণ করেছে, সামনে এগিয়েছে, এমন সময় ওরে দিনমণি ওরে দে দেউল
বাবা
আরে
রাধে
আর দিন মনে আর ধ্যালো বা
বেশ।
ও মরমে সখী আমার দিনমণি দে দেওল
ওকে
বেশ।
আহমরি রে আরে দিল মনি ঘরে দেওয়ালো বা
কুমুদিনী কুমুদিনী তেজি অলি এবারে কমল পর ধাবহি।
ওরা
কুমুদিনী
কুমুদিনে তেজিয়লি আর কবল করে ধাবত
কমল পর ধাবহি বাই অসে নিয় রে ভুগা।
ওকে আহমরি রে ওরে বাতাসে ওরে রে ওরে পোগা
যেন কাক এসে ডাকিল রে,
ওরে কাকে সে ওরে ডাকিল রে
যেন কাকে সে
এসে
কাকে সে ডাকিল রে,
যেন চন্দ্রাবলীর কুঞ্জের পরে আজ যেন কাক এসে ডাকিল রে।
ওরে চন্দ্রাবলী ওরে কুঞ্জ পরে ও যেন কাকে সে ওরে ডাকিল রে
এবারে বায়সে নিয়রে ফুকায়।
ও কে মরি রে ওরে বাবা সে নেউরে হোকা
গোবিন্দ সবে মাত্র এক পা সামনে দিয়েছে, এমন সময় বায়সে নিয়রে ফোকায়।
রে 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 রে
বায়স মানে কাক। যদি বাবা ভোরবেলা যদি কাকের ডাক শ্রবণ করি, আমাদের কি মনে হয়?
হ্যাঁ, কুল লক্ষণের চিহ্ন।
বাবারা বলুন তো, কাকের ডাক শ্রবণ করলে কি মনে হয়? শুভ না অশুভ?
অশুভ।
অশুভ। কেন? দেখুন, বিশেষ করে শহরের মধ্যে কিন্তু সব সময় কাকের ডাক শোনা যায়, কিন্তু গ্রাম অঞ্চলে যদি আমরা সকালবেলা কাকের ডাক শ্রবণ করি, মনে হয় কোনো অশুভ, কোথাও যেন কিছু হয়েছে, এটা আমরা মনে করি।
বাবা।
এটা বাস্তব কথা। এই যখন কাকের ডাক শ্রবণ করেছে, গোবিন্দের অন্তরটা কেঁপে গেল। কেন? একেতে রাধারানীকে কথা দিয়েছে রাধার কুঞ্জে যাবে, কিন্তু যেতে পারলেন না, চন্দ্রের কুঞ্জে বাধা পড়ে গেলে। আর ভোরবেলা কাকের ডাক, গোবিন্দের অন্তরটা কাঁপছে। এবার তাই গোবিন্দ কি করলেন? তড়িৎ গতিত করে এবার চন্দ্রের কুঞ্জ ত্যাগ করে রাধা কুঞ্জে চলে গিয়েছে। যখন রাধা কুঞ্জে গিয়েছে, আমার প্রেমময়ী রাধারানী নয়নের জলে কাঁদছে। এলো থেলে গেছে পাগলিনীর বেশ। গোবিন্দকে দেখছে কোথায় দূর থেকে গোবিন্দ আসছে, রাধারানী এখানে আছে। তো রাত্রি জাগরণ করে যখন বেশি কান্না করবে, দেখবেন চোখ দিয়েও কিন্তু স্পষ্ট কিছু দেখা যায় না, কেঁদে কেঁদে চোখ যেন ঝাপসা ঝাপসা দেখছে। এবার রাধারানী দূর থেকে গোবিন্দকে দেখে এবার রাধারানী মনে মনে ভাবনা করলেন, দূরে হেরি সুন্দরী ভবন হি পৈঠল
আরে দূরে হেরি আরে সুন্দরী ভবনে বৈঠাল
হল ধর আওল জানি।
ও কে মরি রে ভালো ধর আবলো জানে।
ঠিকই দাদা বলরাম আসে,
এই দাদা লড়াম আসে।
ঠিকই দাদা।